ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, একবার ভগবান শ্রীহরি নারায়ণের আদেশে নারদমুনি পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ শেষে ফিরে যাবার পথে এক চাষিকে দেখতে পান। একটি গাছের নিচে বসে কিছু একটা চিন্তা করছে। চাষিটির অনেক ক্ষেত খামার ছিল, কিন্তু চাষিটির কোনো ছেলে মেয়ে ছিল না। এই জন্য তার মনে সর্বদা একটা দুঃখ ছিল যে কে তার এই সমস্ত সম্পত্তি ভোগ করবে, কে তার বংশকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, দেবর্ষি নারদ ত্রিভুবন ভ্রমণ করেন। এরপর তিনি চাষির কাছে এলেন এবং চাষিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? এইভাবে দুঃখী হয়ে বসে আছো কেন? তোমার কি ক্ষেতের ফসল সব নষ্ট হয়ে গেছে? চাষি তখন বলেন, হে মনিবর, শ্রীহরির কৃপায় আমার ক্ষেতের ফসল ভালোই হচ্ছে, কিন্তু আমার কোনো সন্তান নেই। এই বলে কাঁদতে থাকে এবং বলে, হে নারদমুনি, আপনি তো বৈকুণ্ঠে যান, আপনি কি একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করবেন যে আমার কপালে পুত্র সন্তান আছে কিনা? তখন নারদমুনি বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে চলে গেলেন। তারপর নারদমুনি বৈকুণ্ঠে গিয়ে সেই চাষির সমস্ত কথা ভগবানকে বললেন। তখন ভগবান সব শুনে বললেন, হে নারদমুনি, ওই চাষি যা কর্ম করেছে তাতে চাষির কোনো পুত্র সন্তান হবে না। এটা শুনে নারদমুনি পুনরায় চাষির কাছে গিয়ে চাষিকে বললেন, ভগবান বলেছেন তোমার কপালে কোনো ছেলে পুলে নেই, তাই আর দুঃখ করো না। কপালে যা আছে তা তো হবেই, তা তো ভোগ করতেই হবে। এই বলে নারদমুনি সেখান থেকে চলে যান। তারপর প্রায় সাত আট বছর পর একবার নারদমুনি সেই চাষির বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলেন। চাষির বাড়ির দিকে নজর পড়তেই তিনি দেখতে পেলেন বাড়ির উঠানে দুটি সন্তান খেলা করছে, একজন সাত বছর আর একজন পাঁচ বছরের। এটা দেখে নারদমুনি ভাবলেন, চাষির তো কোনো ছেলেপুলে হবে না, তাহলে এরা কারা? কৌতূহলবশত নারদমুনি সেই চাষিকে ডাকলেন। চাষি নারদমুনিকে দেখে প্রণাম করলেন। তখন নারদমুনি চাষিকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? তখন চাষি উত্তরে বললেন, হে মুনিবর, আপনি তো বলেছিলেন আমার কোনো ছেলেপুলে হবে না, কিন্তু আপনি চলে যাবার দুদিন পর এখান দিয়ে একজন সাধু যাচ্ছিলেন এবং তিনি খুব ক্ষুধার্ত ছিলেন এবং আমার কাছে অন্নের জন্য বলেছিলেন। তখন আমার খাবারের জন্য দুটি রুটি ছিল, আমি সেই দুটি রুটি ক্ষুধার্ত সাধুকে দিই। তখন ক্ষুধার্ত সাধু সেই দুটি রুটি খেয়ে তৃপ্ত হন।
এবং তারপর আমার সমস্ত কষ্টের কথা শোনেন এবং তারপর আমার সন্তান প্রাপ্তির আশীর্বাদ দেন। তারপর আমার একটি পুত্র ও একটি কন্যা সন্তান হয়। এটা শুনে নারদমুনি খুব অবাক হলেন। তখন নারদমুনি ভাবলেন, এটা কিভাবে সম্ভব? তাহলে ভগবান কি তাকে মিথ্যা কথা বলেছেন? ভগবান বলেছিলেন চাষির ভাগ্যে কোনো সন্তান প্রাপ্তি নেই, আর একজন সাধু তা দিয়ে গেলেন। একজন সাধুর কাছে ভগবান হেরে গেলেন। ভগবান যেটা পারলেন না, একজন সাধু সেটা করে দিল, এটা কিভাবে সম্ভব? তারপর নারদমুনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে গেলেন। বৈকুণ্ঠে এসে নারদমুনি ভগবানকে বললেন, হে প্রভু, আপনি কেন আমায় মিথ্যা কথা বললেন? আপনি বলেছিলেন ওই চাষির কোনো ছেলেপুলে হবে না। আমি নিজের চোখে দেখে এলাম ওই চাষির দুটি ছেলে মেয়ে হয়েছে। ভগবান তখন বললেন, আমার মতে ওর তো কোনো সন্তান হবার কথা নয়, ওর তো ওই সাধুর কৃপায় হয়েছে। নারদমুনি এটা শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আপনি তো ভগবান, আপনি যা পারলেন না তা একজন সাধু পারল, আপনার থেকে তার ক্ষমতা কি বেশি? ভগবান তখন হেসে বললেন, হে নারদমুনি, আপনি আসল তত্ত্বটাই বুঝতে পারেননি। আমি ভগবান ঠিকই, কিন্তু আমার কাজ হলো জীব যেমন কর্ম করবে সেই মতো ফল তাকে দেওয়া, কিন্তু তার বেশি নয়। কিন্তু সাধুরা দীনবৎসল হয়, তাদের অধিক কৃপা। তারা যদি কাউকে পুত্র হবার বর দেন, তাদের সেই কথা রাখার জন্য আমি আমার কথা খণ্ডন করি। এটা শুনে নারদমুনি বললেন, সে কি প্রভু, আপনি ভক্তের কথা রক্ষার জন্য আপনি নিজের কথা খণ্ডন করেন? ভগবান তখন বললেন, কেন নারদমুনি, এটা তো আমি আগেও করেছি, তুমি ভুলে গেছো? আমার তো প্রতিজ্ঞা ছিল আমি কুরুক্ষেত্র যুদ্ধে অস্ত্র ধারণ করব না। আর ভীষ্ম আমার পরম ভক্ত, তুমি তো জানো, সে প্রতিজ্ঞা করেছিল আমাকে দিয়ে অস্ত্র ধারণ করাবে, আর আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করে রথচক্র নিয়ে এগিয়ে গিয়েছিলাম আমার ভক্ত ভীষ্মের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য। এই জন্যই আমার ভক্তের যে নাশ নেই, এই প্রতিজ্ঞাটা আমি অর্জুনকে করতে বলেছিলাম।
তখন নারদমুনি জিজ্ঞাসা করেন, হে প্রভু, আপনার কথার মধ্যে অর্জুনের প্রতিজ্ঞার কথা কোথায় আছে? এটা শুনে ভগবান বললেন, হে নারদমুনি, তুমি একটু ভেবে দেখো, প্রতিজ্ঞা শব্দের অর্থ শুধু জানা নয়, প্রতিজ্ঞা করা। অর্জুনকে প্রতিজ্ঞা করতে বলার অর্থ আমার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করি, কিন্তু আমার ভক্ত অর্জুন যদি প্রতিজ্ঞা করে তাহলে আমি সেই প্রতিজ্ঞা রক্ষা করব, আমার ভক্তের বিনাশ নেই। তখন নারদমুনি হাত জোড় করে বললেন, ধন্যবাদ প্রভু আপনাকে, ধন্যবাদ আপনার ভক্ত। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলের তুমি অধিকারী নও। না নিজেকে তুমি কর্মের ফলের কারণ মনে করো, না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হও। মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়। জীবনে সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না। জীবনে কখনো কারোর সাথে তুলনা করবে না, তুমি যেমনই হও তুমি নিজের কাছে সর্বশ্রেষ্ঠ। নেতিবাচক চিন্তা আসবে এটা নিশ্চিত, তবে এটা তোমার উপরে নির্ভর করে তুমি তার উপর কতটা গুরুত্ব দাও। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলি পেতে তোমাকে খারাপ দিনগুলির সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছু চিরস্থায়ী নয়, তাই নিজেকে বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে কাউকে তার কাছে পাঠায় তার আঙুল ধরতে। তারই নাম হলো শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, আপনি যদি কখনো কোনো কিছু নিয়ে খুব চিন্তা বা সমস্যার মধ্যে থাকেন, তাহলে বেশি দুশ্চিন্তা করবেন না। মন ভরে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন এবং ভগবানকে নিজের মনের কথা বলুন। যদি কোনো ভক্তের ভাগ্যে কোনো কিছু লেখা নাও থাকে, তাহলে সেটা তিনি তার ভক্তকে দেন, তার ভক্তের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেন ভগবান শ্রীকৃষ্ণ।
তিনি নিজের ভক্তের জন্য অসম্ভবকেও সম্ভব করতে পারেন। শুধু প্রয়োজন ভগবানের প্রকৃত ভক্ত হয়ে ওঠার। ভক্তিই হলো আসল শক্তি, আর ভক্তের নাশ কখনোই ভগবান হতে দেন না। তাই মন ভরে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকুন, দেখবেন জীবনে সব সমস্যা দূর হবে এবং মানসিক শান্তি পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করে তাহলে একটি লাইক করবেন ও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।